ओ माय गॉड ओ माय गॉड फुचका खावे दीदी हां दारान दार। शे टेस्ट होगा हां मां बोलो मां फुसका के तैयार सी उफ ज टेस्टी ना मां शे टेस्टी आ? कौन सा सब्जेक्ट अच्छा लगता है बागन बोल समझ रहा समझ रहा ना

আচ্ছা দাদা আপনার জন্য চল্লিশ টাকা রাখা যাবে হ্যাঁ আরো কম করো দাদা আপনার জন্য বিশ টাকা হ্যাঁ আরো কম করো ভালো পিয়াজ দাদা না না আরো কম করো দাদা দশ টাকায় নিন না না আরো কম করো আসুন তো ফ্রি নিয়ে যান দিন রুকো যারা সবার করো বোলা ধাক্কা বুক্কি নেই করলে

দাদা দুই হাজার টাকা সব ঠিক হয়ে যাবে দাদা আমার গাড়ির তো কিছুই হয় নাই তাহলে দাঁড়ালেন কেন দাদা আমি তো এই অ্যাড্রেসটা জানতে আসলাম দেখো তো কোথায়

不会来的你，你何必那么？不家去。